ভুল এবং গুনাহ এক জিনিস নয়। ভুল হয়ে থাকে অনিচ্ছাকৃতভাবে, আর গুনাহ হয় মূলত ইচ্ছা, মত এবং সিদ্ধান্তের ভিত্তিতে। তবে কখনো কখনো অনিচ্ছাকৃত ভুলও গুনাহের পর্যায়ে চলে যেতে পারে। ভুল বা গুনাহ যাই হোক না কেন, যারা আলেম বা জ্ঞানী, তাদের উচিত জ্ঞানের ভিত্তিতে তা থেকে সচেতন হওয়া এবং আল্লাহর কাছে তওবা করা। কুরআন মাজীদে আল্লাহ তাআলা আমাদের অনিচ্ছাকৃত ভুল ক্ষমার জন্য একটি দুয়া শিখিয়েছেন: হে আমাদের রব, আমরা যদি ভুলে যাই অথবা ভুল করি, তবে তুমি আমাদেরকে পাকড়াও করো না। সূরা আল-বাকারা 286। এই আয়াত থেকে বোঝা যায়, অনিচ্ছাকৃত ভুল সাধারণত গুনাহের পর্যায়ে আসে না, তবে ইচ্ছাকৃতভাবে করলে তা গুনাহের রূপ নেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ আমার উম্মতের ভুল, ভুলে যাওয়া এবং জোরপূর্বক করানো কাজসমূহকে ক্ষমা করেছেন। সুনান ইবনে মাজা, হাদিস 2043, সহি আলবানী। অতএব ভুল এবং গুনাহের পার্থক্য সুস্পষ্ট। ভুল অনিচ্ছাকৃত হলে আল্লাহ ক্ষমা করেন, কিন্তু গুনাহ ইচ্ছাকৃত হলে তা শাস্তিযোগ্য। কোনো আলেমের ব্যক্তিগত ভুল হলে তা কেবল তার নিজের বিষয়, এ নিয়ে অতিরিক্ত সমালোচনার প্রয়োজন নেই। কিন্তু যদি সেই ভুল সমাজের অন্যান্য মানুষের ক্ষতির কারণ হয় এবং সতর্ক করার পরও তিনি তা চালিয়ে যান, তবে সেটি আর ভুল থাকে না, বরং তা দায়িত্বহীনতা এবং গুনাহের পর্যায়ে পড়ে। আল্লাহর নির্দেশ, তুমি স্মরণ করিয়ে দাও, নিশ্চয়ই স্মরণ করানো মুমিনদের উপকারে আসে। সূরা আজ-জারিয়াত 55। এবং বলেছেন, তোমরা সর্বোত্তম জাতি, কারণ তোমরা সৎ কাজের আদেশ দাও এবং অসৎ কাজ থেকে নিষেধ করো। সূরা আলে ইমরান 110। সুতরাং সমাজের কল্যাণের জন্য ভুল বা বিভ্রান্তি প্রকাশে এলে তা সংশোধন করা এবং অন্যদের সতর্ক করা ইসলামী দায়িত্ব। উপযুক্ত প্রমাণের ভিত্তিতে যে কোনো দল, ব্যক্তি বা সংগঠনের বিষয়ে মন্তব্য করার অধিকার একজন সচেতন মানুষের আছে। কার কত বড় ডিগ্রি আছে বা কে কত বড় আলেম বা বক্তা, তা দিয়ে ভালো মন্দ বা হক নির্ধারিত হয় না। সব মানুষ সব বিষয়ে সমানভাবে বুঝদার নাও হতে পারে। এবং বড় ডিগ্রি বা জ্ঞান থাকা মানেই আল্লাহ ভীতি থাকা নয়। আল্লাহ বলেন, আল্লাহকে তার বান্দাদের মধ্যে কেবল তারাই ভয় করে যারা প্রকৃত আলেম। সূরা ফাতির 28।
এর মানে হল, প্রকৃত আলেম সেই ব্যক্তি যার অন্তরে তাকওয়া বা আল্লাহ ভীতি বিদ্যমান, কেবল জ্ঞানের আধিক্য নয়। সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক আল্লাহর প্রতি যে যত বেশি তাকওয়াশীল, সে তত বড় মাপের আলেম। কিন্তু ডিগ্রি বা অতিরিক্ত পাণ্ডিত্য অনেককে অহংকারী করে তোলে। তারা হয়তো মনে করে তাদের জ্ঞান এমন উচ্চতায় পৌঁছেছে যে তাদের দ্বারা আর ভুল হওয়া সম্ভব নয়। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আল্লাহ অহংকারী লোকদের ভালোবাসেন না। সূরা আন-নাহাল ২৩। ইতিহাসে নমরুদ, ফেরাউন এবং আবু জাহাল বা আবুল হেকামের মতো লোকেরাও নিজেদেরকে সর্বশ্রেষ্ঠ জ্ঞানী ও ক্ষমতাবান মনে করেছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। অতএব ভুল এবং গুনাহের মধ্যে পার্থক্য বোঝা এবং সমাজে ক্ষতিকর বিভ্রান্তি বা ভুল প্রকাশে এলে তা সংশোধনের উদ্যোগ নেওয়া, এর পাশাপাশি আল্লাভীতি ও তাকওয়ার ভিত্তিতে প্রকৃত আলেমকে সম্মান করা, এগুলি একজন মুমিনের সচেতন দায়িত্ব।